হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার চ্যানেলটি মূলত কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কিত, একটা ভালো কসমেটিক্স আপনারা কীভাবে চিনবেন এবং কিনবেন সেজন্য আমি সবসময় ভিডিও তৈরি করি, আপনারা যাতে একটা অরিজিনাল কসমেটিক চিনে কিনতে পারেন, আসল নকল কোনটা সেটা আমি একটা পণ্য, যে কোনো ভালো পণ্য, কসমেটিক্স পণ্য যখনই ডুপ্লিকেট হয়ে যায় তখনই আমি আপনাদেরকে সেটা দেখাই অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে চিনবেন। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটা হলো ক্লোভজি। এই যে আমার হাতে দেখতেছেন একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। এটা আসলে আপনি কাছ থেকে না দেখালে দেখ বুঝবেন না। আমি যদি আপনাদেরকে এইভাবে দেখাই তাহলে আপনারা বুঝবেন। আমি ক্লোজ করে কাছ থেকে দেখাইলে আপনারা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা চিনতে পারবেন। তাই আমি আপনাদেরকে ক্লোজ করে কাছ থেকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমার এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে আমি আরও যেই সব পণ্য আসে এবং ভালো মন্দ চিনতে চান সেটা আমি যখন ছাড়বো আমার ভিডিও তৈরি করে আপনাদের কাছে সবার আগে চলে যাবে। তাই চলুন আপনাকে অরিজিনাল এবং ডুপ্লিকেট একটা কসমেটিক্স পণ্য আপনি কীভাবে চিনবেন সেভাবে আজকে যে প্রোডাক্টটি আপনি আমার হাতে দেখতেছেন এটা আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি। চলুন কাছ থেকে দেখাই। তো শুরুতে আপনারা দেখতেছেন যে আমার হাতে দুটি ক্লোবজি দেখা যাচ্ছে, একই, ধরার উপরে কোনো ধরার কোনো ক্যাপাসিটি নেই যে আপনি কোনটা আসল কোনটা নকল আপনি উপর থেকে দেখে বুঝতে পারবেন না। তাই আমি লিখে নিয়েছি এটা অরিজিনাল আর এটা হলো নকল। তাই আমি লিখে নিয়েছি কলম দিয়ে, যাকে যেহেতু আমি বুঝি না তাই আপনাদের বুঝাবো কী করে, তাই আমি আগেই লিখে নিছি। লেখা লিখে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে কোনটা আসল কোনটা নকল। এটা হলো অরিজিনাল, এটা নকল। এটা কেন আমি আপনাদেরকে বুঝাচ্ছি, দেখেন ধরার কোনো ক্যাপাসিটি না, দুইটাই দেখতে একই, সেম টু সেম, ধরার কোনো উপায় নেই। উপর থেকে আপনি এই পাশ থেকে দেখেন আর এই পাশ থেকে দেখেন, এগুলি দেখেন সবই অ্যাকুরেট, উনিশশো না বিশো না, সবই অ্যাকুরেট, সম্পূর্ণ অ্যাকুরেট। ওই পাশে দেখেন ওই পাশে দেখেন সব এক, আপনি উপর থেকে দেখে কিছু বুঝতে পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে, প্রথমে আপনাকে আমি ভিতরে যে প্যাকেটের ভিতর মোড়কের ভিতরে চলে যাই, তাহলে আপনি বুঝতে পারবেন অরিজিনালটা। এটা আমি আগে নকলটা দেখাই আপনাকে। নকলটা হলে দেখতে সেম এরকম, দেখুন কি অবস্থা, একদম মানে খোলার পরে বোঝা যায়। দেখছেন, আপনি এটা দেখে বুঝতে পারবেন। আপনাদের আরও ভালো মতো বোঝাতে হবে, তাহলে আপনি বুঝবেন এটা হলো অরিজিনালটা। অরিজিনালটা আর নকলটা আপনি পাশাপাশি রাখি তাহলে আপনি একটু বুঝতে পারবেন। এখন দেখুন উপর থেকে বুঝতে পারা যায় না, তাই আপনাকে আর কিছু টেকনিক অবলম্বন করতে হবে। কিভাবে দেখুন অরিজিনালটা কি ভালো দেখেন অরিজিনাল, এই যে এটা হলো ডুপ্লিকেট, আমার হাতে এটা এটা দেখছেন ডুপ্লিকেট, আর হলো অরিজিনালটা দেখুন পাশাপাশি যদি রাখি তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার যে এখানে বলা আপনার এই যে দেখুন পাশে যদি রাখি দেখেন এখানে একটু চেঞ্জ আছে, চেঞ্জ বলতে এটা দেখেন একটু কেমন ঘোলাটে ডুপ্লিকেটটা, আর অরিজিনালটা একদম পরিষ্কার ঝকঝকে চকচকে। আরেকটি একদম পারফেক্ট চেনার উপায় হলো এই যে এটা, আমি যদি আপনাদের একটু ক্লোজ করে দেখাই, আমি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। দাঁড়ান আমার মোবাইলটা পরিষ্কার, হ্যাঁ দেখেন এখন যদি আমি আপনাদের দেখাই সবার আগে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এটা হলো এই যে দেখেন এখানে যে লেখা আছে অরিজিনালটার ভিতরে CIOP-G CIOP-G, দেখুন আমার হাতের আঙ্গুল দিয়ে এই মুখটার ভিতরে CIOP-G CIOP-G লেখা আছে, এই যে এই এই যে লেখা। আর ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু এই জিনিসটা নাই, দেখুন একদম পরিষ্কার একদম, আর ময়লা একদম বাজে, এটার ভিতরে যে ঢোকানো হয়েছে সেটা আপনারা বুঝতে পারতেছেন। আর অরিজিনালটার ভিতরে দেখুন আপনারা যে এই যে এখানে যে ক্লোব ক্লোব লেখা, এই লেখাটা দেখে আপনার অরিজিনালটা চিনবেন, আর ডুপ্লিকেটটা চিনবেন হলে যে এরকম দেখেন একই কি এক মানে বাজে একটা অবস্থা, খুবই খারাপ অবস্থা, যা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু ক্লোব ক্লোব লেখা নাই, এখানে কিন্তু অরিজিনালটার ভিতরে ক্লোব ক্লোব লেখা আছে। আর অরিজিনাল আর মুখটা খুলে যদি আপনাকে দেখায়, অরিজিনালটার কিন্তু ঢাকনাটা এবং ইনটেক এরকম থাকবে, দেখেন টানলে আপনি খুলবে না, অনেক শক্ত এটা, অনেক টাইট, এটা খোলার কোনো উপায় নেই, যদি হাজারো টান খুলবে না, জোরে টান দিলে খুলবে, ঠিক আছে। আর ডুপ্লিকেটটা যদি আপনি খুলি দেখাই আমি আপনাকে, আমি টেস্ট আপনাদের দেখাই, দেখছেন কি অবস্থা, মানে এটা যে প্যাকিং করা মনে যেন হাতে করা, এটা এক টান দিলে খুলে যায়। আর এটা কিন্তু দেখেন যে পানি, দেখছেন পানি, আর ডুপ্লিকেটটা কিন্তু পানি, একদম পানি, আর বাজে একটা গন্ধ। আর এটা ঢাকনাটা টানছি খুলে গেছে। আর অরিজিনালটা যদি আমি আপনাদের যদি খুলে একটু জোরে দিতে হবে, দেখেন এটা কত গাঢ়, একদম গাঢ় ভিতরে, একদম টাইট গাঢ়, বুঝছেন। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখছেন টাইট, অনেক টাইট। আর এটা ক্লোব ক্লোব লেখা আছে এখানে, যে সিলটা দেখে আপনারা কিনে নেবেন আর বুঝে নেবেন। এটা দেখুন একদম স্পষ্ট আর পরিষ্কার স্ক্যানার আছে, অবশ্য ডুপ্লিকেটের ভিতরে স্ক্যানার আছে, কিন্তু আপনারা এটা অরিজিনালটা এভাবে চিনে নেবেন। আর গ্রান্ট একটু ঝাঁঝালো হবে, এভাবে আপনারা চিনে নেবেন এবং কিনে নেবেন। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন অরিজিনাল কোনটা, ডুপ্লিকেট কোনটা। তো আমার ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা রাখি আমি আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দেখাতে পারবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন ডুপ্লিকেট আর এলো অরিজিনাল, একটু পাশাপাশি দেখায় আপনাদেরকে। এটা কিন্তু একদম বিচ্ছিরি দাগ দুগ পড়া, যে টোকায় আইনা যেটার ভিতরে ঢোকানো হয়েছে এই বোঝা যাচ্ছে। আর অরিজিনালটা পরিষ্কার ঝকঝকে চকচকে এবং ক্লোব ক্লোব লেখা, এটা দেখে নেবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।